নমস্কার বন্ধু, the royal hobby চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দয়া করে প্রথমে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওকে লাইক করবেন আর শেয়ার করবেন, আর পাশে যে বেল বাটনটি রাখা আছে অবশ্যই ওটি প্রেস করে দেবেন, তার কারণ আমার সব ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছানো অত্যন্ত জরুরি। আজ একটা খুবই খুশির খবর দেব আপনাদের। কয়েন বিশারদ বলতে পারেন আমাদের জুনিয়র বন্ধু, আপনারাও হয়তো তাকে চেনেন, তার নাম হচ্ছে সঞ্জয় রাজ। অল্প বয়স থেকেই সে কয়েন নিয়ে ঘাঁটাঘাঁটি করতে করতে আজ সে ভারতবর্ষের অন্যতম একজন কয়েন বিশারদ হয়ে গেছে। তো আমি তার সঙ্গে আজ প্রথমে আমি আলাপ করিয়ে দিচ্ছি এবং তারপরে সে কয়েনের বিষয়ে যে কথাগুলো বলবে অবশ্যই আপনারা সেগুলো মন দিয়ে শুনবেন এবং মনে রাখবেন, যা যেটা আপনাদের পরবর্তীতে সত্যিকারেরই উপকারে লাগবে। তো এখন আমি আমার ছোট্ট বন্ধু, আমার ভাই সঞ্জয় রাজকে আপনাদের সামনে নিয়ে আসছি। সঞ্জয় রাজ,
নমস্কার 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 সবাইকে আমার আন্তরিক নমস্কার।
সঞ্জয় এবারে আপনাদেরকে কিছু কয়েন দেখাবে এবং তার বিষয়ে অনেক বিশদ বলা যাবে না, কিন্তু যেটুকু বলবে সেটুকু আপনাদের অবশ্য অবশ্যই কাজে লাগবে। তো সঞ্জয়কে অনুরোধ করছি এখন আপনাদের সঙ্গে কিছু কথা শেয়ার করার।
অবশ্যই শেয়ার করব। দাদা তো বললেন আমার সম্পর্কে অনেক কথা, তো আমারও একটা ভালোবাসা আছে দাদার উপরে। দাদা এই বয়সে থেকে এই সমস্ত কিছু করে এত বড় একটা সাকসেসের উপরে উঠে গেছেন, ওনাকে আর সবাই চেনেন পুরো ভারতবর্ষে, আপনারা খুবই ভালো চেনেন। ওনারা অনেকবার এসছেন ওনার অফিসে বা ওনার সঙ্গে দেখা করেছেন কোনো এক্সিবিশন হলে। তো আজকে আমি কিছু বলবো দাদা যেগুলো বললেন, বলুন দাদা, আপনার যদি কোনো কিছু বলার থাকে আমাকে বলুন, আমি চেষ্টা করবো আমার যতটা আমি শিখেছি সেটা সবাইকে জানানোর।
আমি একটা কমন কয়েন সঞ্জয়কে দেব, সেই কমন কয়েনটার দাম কেন আনকমন হয় সেটা সঞ্জয় আপনাদের ভালোভাবে বুঝিয়ে দেবে। বি আর আম্বেদকারের এক টাকার কয়েন আপনারা দেখতে পাচ্ছেন।
একদম এক টাকার কয়েন আছে এবং এটা উনিশশো নব্বই সালে বম্বে মিন্ট থেকে ইস্যু করা হয়েছিল।
হ্যাঁ, আপনারা সঞ্জয়ের কাছে শুনলেন, এটা বি আর আম্বেদকারের কয়েন, এক টাকার কয়েন। এটা
বম্বে মিন্ট থেকে এবং হায়দ্রাবাদ মিন্ট, এর অনলি দুটো মিন্ট থেকে ইস্যু করা হয়েছিল। এটা কপার নিকেলের ইস্যু। এবারে মেন সাবজেক্ট হচ্ছে এই কয়েনটার দাম কেন বেশি। বেশি মানে ওই লাখ লাখ টাকা ভাববেন না, কিন্তু এটা তুলনামূলকভাবে বেশি। এই কয়েনটি কমন কয়েন, সার্কুলেশনে পাওয়া যায়। এবারে এর কন্ডিশন যেটা আছে না, প্রত্যেকটা জিনিসের কন্ডিশন থাকে। কন্ডিশন মানে হচ্ছে এই কয়েনটি এখন কি অবস্থাতে আছে। তো আপনি দেখবেন আপনার কাছে হয়তো এই কয়েনটি থাকবে, আর আমি যেটা বলছি তার সঙ্গে আপনি ম্যাচ করে দেখবেন আপনার কাছে যে কয়েনটি আছে আর আমি যেটা দেখাচ্ছি তার মধ্যে ডিফারেন্স কোথায়। তবে এটি একটি ইউএনসি কয়েন আছে। ইউএনসি মিনস আনসার্কুলেটেড, যেটা মিন্টিং হওয়ার পরবর্তীকাল থেকে আজ পর্যন্ত ঠিক সমানভাবে প্রিজার্ভ করা রয়েছে এবং এর উপরে কোনো রকম পরিবেশের যে সমস্ত রিয়াকশানগুলো হয় সেইটা এই কয়েনটার কাছে কাছেই আসতে পারেনি, যার জন্য এই কয়েনটি এখনও রেড কালারের কপার নিকেলের খুব সুন্দরভাবে নতুন অবস্থাতে পড়ে রয়েছে। তো এবার এটার দাম বেশি কেন সেটা আপনাদেরকে বলে দিই। যেটা ইউজড হয় আপনার হাত থেকে অন্য হাতে, আপনি কোনো জায়গায় বাজারে গেলেন, কাউকে দিলেন, সেই যে ইউজ হচ্ছে কয়েনগুলি, এবারে কয়েনের সঙ্গে কয়েনের ঘষাঘষি, একের সঙ্গে অপরের ধাক্কা, এইটা যখনই হবে সেটা ইউজড হয়ে যাবে। আর যখন যে কোনো কয়েন এরকম ইনট্যাক্ট অবস্থায় থাকবে সেটা কিন্তু ইউজড বলা যাবে না, কারণ এখানে কয়েনের যে অরিজিনাল রং, কালার বা লাস্টার যাকে বলে সেটা ফুল ফুল পরিমাণে এর মধ্যে রয়েছে কয়েনটার মধ্যে। এবারে নর্মাল কয়েনের দাম যদি, এটা যদি আপনি ধরেন পাঁচ টাকা, ধরুন আপনি একটা নর্মাল কয়েনের দাম, তার মানে এই কয়েনটা কিন্তু আমি পাঁচ টাকাই দাম জানতে পারলাম। এবারে আপনি ধরুন কোনো এক্সিবিশনে গিয়ে কোনো ডিলারের কাছে আপনি চাইলেন, বা আমার এই ভিডিও দেখে আপনি বললেন এটা তো সঞ্জয় রাজ বলেছেন যে এটা পাঁচ টাকা দাম, সে বলছে না এটা কোনোদিন হতে পারে না পাঁচ টাকা, এটার দাম তিরিশ টাকা। তো সেই ভদ্রলোক কিন্তু ঠিক বলছেন যে এটার দাম তিরিশ টাকা, এটার দাম একশো টাকা। একটা এক্সাম্পল দিচ্ছি। তো এই একশো টাকাটা কেন? একশো টাকাটা হচ্ছে এই নতুন অবস্থা, এর যে প্রিজার্ভেশন, এর এটাকে যে কালেকশন করা হয়েছে, এরকম অনেক রকম কন্ডিশনে কয়েন চারিদিকে ঘোরাফেরা করে। তো এটা নতুনের জন্যই তিরিশ টাকা দাম বা একশো টাকা দাম, দুশো টাকা, যেটাই এর দাম ঠিক করা হবে সেটাই এর দাম থাকবে। আর যদি পুরনো কয়েন হয় তখন কিন্তু আপনার কোনো কেউ নিতে চাইবে না, কারণ কয়েন লোক কালেকশন করে কেন? এটা একটা শো শোকেসের জিনিস, মানে এটা দেখতে সৌন্দর্য আছে, তার প্রতি মানুষ অ্যাট্রাকটিভ হয়, এটাকে দেখে কারো ভালো লাগলো, সে পেতে চাইলো কয়েনটাকে, তখন এর প্রিমিয়াম চাওয়া হয়। এবার এটা ডিপেন্ড করে ডিলার টু ডিলার এবং কে কিভাবে সে পেয়েছে, সে কত টাকায় কিনেছে। এটা হতে পারে আমি দশ টাকায় পেয়েছি, আমি আপনাকে কুড়ি টাকায় দিয়ে দিলাম, তার মানে কয়েনটার দাম কিন্তু কুড়ি টাকা হলো না। আমি যখন আপনাকে কুড়ি টাকায় দিলাম সেটা আপনার আর আমার মধ্যে ব্যাপার, কিন্তু যখন অন্য ব্যক্তি হবে সে দেখা যাচ্ছে সে জানতো না যে এই কয়েনটা কী দামে কেনা উচিত, সে অন্য একজনের থেকে এটা একশো টাকাতে কিনে নিল, তাহলে তার কস্টিং কত হয়ে গেল? কয়েনটার দাম একশো টাকা হয়ে গেল। এবার সে যখন বিক্রি করবে তার কাছে ওই একশো টাকার ক্যাপিটালটা ব্লক হয়ে পড়ে রইল, সে যখন সুযোগ পাবে তখন সে লাভ করতে চাইবে। তো লাভ কতর উপরে করবে? একশো টাকার উপরে সে লাভ করতে চাইবে। তখন সে বললো আমাকে একশো তিরিশ টাকা দিন, তার মানে কয়েনটার দাম সেই মুহূর্তে একশো তিরিশ টাকা হয়ে যাবে। তো এরকম ভাবে কয়েনের দাম ওঠা পড়া করে। আপনাদেরকে বলে দিই, দাদাও জানেন, এর কোনো ফিক্সড প্রাইস হয় না বা এর কোনো দাম হয় না, এটা কালেকশানের জিনিস। কারো ভালো লাগলে পাঁচ হাজার টাকায় কিনতে পারে, কারো ভালো লাগলে পাঁচ টাকাতে কিনতে পারে, কারো ভালো লাগলে দশ টাকাতেও কিনতে পারে। এটাই হচ্ছে অ্যাকচুয়ালি ফ্যাক্ট, আর কোনো জিনিস এর মধ্যে নেই। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কয়েনের দাম কিভাবে ঠিক হয়। এই যে কয়েনটি হলো, এটা আপনাকে বললাম সেম জিনিস, এরকমই অনেক কয়েনের সাথে সেম কন্ডিশনের সঙ্গেই এই গ্রামারটাই চলতে থাকে, প্যারালালি এই গ্রামারেই মানে দাম ঠিক হয়, কেনা বেচা হয়। আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমার কথা।
আপনারা বুঝতে পারলেন সঞ্জয় রাজ আপনাদের যে বিশদভাবে ডেসক্রিপশান দেওয়া যেটাকে বলে, ঠিক সেইভাবে বোঝালো কয়েনের দাম কেন কম আর বেশি হয়।
একদম।
একটা সাধারণ কয়েন যেটা পাঁচ টাকাতে বিক্রি হবে সেই কয়েনটাই পাঁচশো টাকাতে বিক্রি হবে যদি তার কন্ডিশান ভালো থাকে তাহলে।
একদম।
তো আপনারা চেষ্টা করবেন ঠিক এই ধরনের কন্ডিশানের কয়েন কালেকশান করার জন্য, তাতে আপনারা লাভবান হবে এবং আশা করি আপনারাও আমাদের মতো একদিন মার্কেটে বিরাজ করবেন এবং এই কয়েন ব্যবসার সঙ্গে যুক্ত হয়ে আপনিও লাভের পথ দেখবেন। তো বন্ধু, আজকের মতো এখানে শেষ করছি।
একদম।
সকলকে আমার নমস্কার।
নমস্কার।